আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ট্রেনিংয়ে আমাদের সাথে আছে wahiduzzaman, টাঙ্গাইল সদরের পিচুরিয়া থেকে এসেছে। তো আজকের ভিডিওতে স্পেশালি হচ্ছে যে যাকে দেখতে পাচ্ছেন wahiduzzaman, তার আজকে দ্বিতীয় দিন। কি ভাই, ঠিক বললাম?
জি ভাই।
তো দ্বিতীয় দিনের যে পারফরমেন্স, মানে প্রথম দিনেই অনেক চমৎকার চালাইছে, আর আজকে তাকে রাস্তায় নিয়ে আসছি, মানে ওনার যে মাঠ পর্যায়ে যে তার চালানো, গাড়ি চালানোর জন্য যে একজন বেসিক্যালি যে ধারণাটা রাখা দরকার, wahiduzzaman খুব ভালো বাইক চালায়। তো এর পাশাপাশি গাড়ি চালানোর পূর্বে অনেক আগে দু চার দিন চালিয়েছিল এই পিক আপগুলো। তো এর মধ্যে আজকে ম্যানুয়াল কারটি চালাচ্ছে, আমাদের ড্রাইভিং স্কুলে ড্রাইভিং ট্রেনিং করছে দ্বিতীয় দিন। তো মোটামুটি একেবারে যে খারাপ তা না, রাস্তা খুব ভালো চালাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা গাড়ি চালানো সম্পর্কে মোটামুটি যে ধারণাগুলো দিয়ে থাকি নতুন চালকদের, তো ইনশাআল্লাহ এইভাবে যদি সে ধরে রাখে তাহলে একসময় আরও ভালো গাড়ি চালাবে। তো আপনারা দেখুন কিভাবে wahiduzzaman একটি ম্যানুয়াল কার চালাচ্ছে। বাঁদিকে যাবো আমরা, বাই সিগন্যাল, গিয়ার একটা কমবে, বামে ঘোরা তো চাপাই যেতে হবে, আরও চাপাই যেতে হবে। হুম হ্যাঁ, ব্রেক ছেড়ে তো রানিং করো, রানিং কত সোজা করে ফেলাও, আস্তে, বেশি আগে যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, রানিং করো, টান হবে, ফুল ক্লাচ, গিয়ার চেঞ্জ। প্রথম দিনেই তোমার পারফরমেন্স দেখে অনেক ভালো লাগছে, দ্বিতীয় দিনে মাশাআল্লাহ আরও ভালো লাগলো। আর সেই কনফিডেন্সে তোমাকে রাস্তায় নিয়ে আসলাম। আসলে এক দুই তিন দিনে বা পাঁচ সাত দিন পনেরো দিনে অনেক সময় রাস্তায় কাউকে নিয়ে যায় না, বুঝতে পারছো কি ভাই wahiduzzaman?
জি ভাই।
কারণ এটা আসলে যার যার নলেজ বা যার যার একটা অ্যাডভান্স নলেজ থাকে না, তুমি মানে সেটা করতে পারছো বা তোমাকে দেখে বুঝতে পারছি যে না তোমাকে নিয়ে কাজটা করা যায়। তারপরে এটা আস্থারই কাজ, কারণ এখানে সামান্যতম ভুল মানে সারা জীবনের কান্না।
জি ভাই।
দেখে সাবধানে চালাবা, শিখতেছ, যেতে থাকো। ডানে কেটে যাও, ডানে কেটে যাও, ডানে কেটে, ডানে কেটে, ডানে কেটে, ডানে কেটে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন।
আমরা সামনে থেকে ডান দিকে টার্ন নেবো। হ্যাঁ, গিয়ার কমাও, ফুল ক্লাচ, ফার্স্ট গিয়ার। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, ট্রাকটা আগে যেতে দাও, রানিং। হুম হুম, বাই ডানে দেখে ডান দিকে যাবা, হর্ন দিও, ডানে বামে দেখো, তারপর যাও। হুম, আন্ডারপাসগুলো খুবই ঝুঁকিপূর্ণ এক্ষেত্রে না দেখার কারণে, বুঝছো? আমরা একটা লেনে ছিলাম, এখন কিন্তু দুই দিকে চলাচলের রাস্তা চলে আসছি, সাবধানে চালাতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে এক্ষুনি ফলো এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে পৌঁছে যায় নোটিফিকেশন আপনার কাছে। ধন্যবাদ।